নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কি। যারা গ্রামের থাকেন তারা বুঝতেই পারবেন যে এটা কি, এটা যে কি উপকার। এটা গর্ভবতী মারা যাদের পেটে আলসার আছে তাদেরও জন্য প্রচণ্ড ভালো এটা, আপনারা খেতে পারেন এটা। এটা তো আপনারা অনেক রকমভাবে মাঠে ঘাটে দেখতে পান যেটা। তা এটা কিভাবে খায় অনেকেই জানেন, মাছের ঝোলেও দিয়ে খাওয়া যায়, তারপরে এটা শাক রান্না করেও খাওয়া যায়। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই আমি যে কিভাবে রান্না করি এটা। তো চলুন এটা খান, নানান রকমভাবে খান, তাহলে আপনাদের উপকার পাবেন এটাই। তা এটা কিভাবে করি দেখুন, চলুন। এই শাকটার নাম কি আপনারা কমেন্টে জানান, তাও আমি বলে দিচ্ছি আপনারা কি বলে জানেন বা কি বলে পরিচিত। এই শাকটাকে আমরা থানকুনি পাতা বলি। দেখুন আপনারা কি বলে ডাকেন বা কি বলে পরিচিত আমি জানি না এই শাকটাকে, তা আপনারা যেই নামে পরিচিত আপনারা আমাকে জানাবেন। আমরা এটাকে থানকুনি পাতা বলি। এইটাকে আপনারা সকালবেলায় এই যে দু চারটে পাতা আপনারা চিবিয়ে খাবেন, চিবিয়ে খেয়ে পেটের পক্ষে খুবই ভালো। খালি পেটে সকালবেলায় দু চারটে চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবেন। আবার এটাকে বেটেও আপনারা গরম ভাতে খেতে পারেন, এটা প্রচণ্ড উপকার, প্রচণ্ড উপকার, আলসার টালসারের জন্যে প্রচণ্ড উপকার। তা আপনারা খাবেন, এটা অতি অবশ্যই বাড়িতে করবেন, করে খাবেন। দেখুন শাকগুলো ধুয়ে নিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি পাশে, বেশি নুন দেবো না, অল্পই দেবো। যতটা প্রয়োজন শাক যে পরিমাণে থাকবে আপনারা সেই পরিমাণে নুনটা দেবেন। এই দেখুন লঙ্কা দিয়ে দিচ্ছি ডলে নুনটার মধ্যে। তিনটে লঙ্কা দিয়ে দিলাম ছোট ছোট।
এবারে শাকটা চটকে নিচ্ছি, দেখুন কয়টুকু হয় সেটা দেখবেন আপনারা শাকটা। দেখুন এটা চটকে মাখিয়ে নিয়েছি কত সুন্দর। এবারে একটু বেসন দিয়ে দিচ্ছি, সামান্য বেসন দিয়ে দিলাম, বেসন দিয়ে দিয়েছি, সামান্য একটু চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার শরীর এখনও ভালো হয়নি, ঠিক হয়নি, তাও আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসছি যাতে আপনারা প্রতিদিন দেখতে পান যে ভিডিও আমি কি ছাড়ছি না ছাড়ছি। তাই জন্য আমি উঠে এসেও আমি এইটা দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে আমি বানাচ্ছি বা কিভাবে রান্নাটা করছি, আপনারা দেখুন, যাতে আপনাদেরও শরীরটা সুস্থ থাকে, আপনারাও ভালোভাবে থাকতে পারেন, যার জন্য আপনাদেরকে দেখানো এটা। কারণ গর্ভবতী মাদের জন্য প্রচণ্ড উপকার এগুলো, এগুলো আপনারা খাবেন, দেখবেন প্রচণ্ড উপকার পাবেন। আর আলসারের জন্য আর একটা জিনিসও আছে আপনাদেরকে বলি, যেটা অ্যালোভেরা বলে বা ঘিত কুমড়ো বলে, না ঘিত কুমড়ি কি যাই হোক বলে, তা আপনারা ওইটা সকালবেলাতে খালি পেটে যদি একটু খেতে পারেন তাহলে খুব উপকার পাবেন আলসারের জন্য। আপনারা ওটা যেন অতি অবশ্যই খাবেন, দেখবেন যাদের আলসার আছে পেটে খুব উপকার পাবেন ওইটাই। এটাই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। অ্যালোভেরাটা কিভাবে খাবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যেটা ঘৃতকুমারী। আপনারা সকালবেলায় খালি পেটে ওই অ্যালোভেরা গাছের যে পাতাটা, যেটা জেল টাইপের থাকে দেখবেন ভেতরে, ওই জেল টাইপেরটাকে সামান্য একটুখানি খাবেন, দেখবেন আপনারা খুব উপকার পাবেন। আপনাদেরকেও সেটাও একদিন দেখাবো আমি, বলে দিলাম, তাও আপনারা খুব উপকার পাবেন। যাদের আলসার আছে পেটে, খালি পেটে খাবেন, খুব উপকার পাবেন। তা চলুন এই বড়াটা ভেজে নিয়ে এবার দেখায়। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দেখুন তেলটা গরম হয়ে গেছে। এই দেখুন, এইভাবে একটু চ্যাপটা করে নেবেন হাতে দিয়ে, এটা ছাড়বেন।
এইভাবে আপনারা ভেজে নেবেন, ভেজে নিয়ে খাবেন। আমি জানি আপনারা হয়তো অনেকেই এইভাবে খেয়েছেন, আবার অনেকেই খাননি। তা করবেন, করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর লাগার থেকে যেমনই লাগুক, মেন কথা হচ্ছে আপনাদের যে উপকার পাওয়া যায় এটাই। আপনাদেরকে একটা জিনিস একদিন আমি দেখাবো। একটা ঠাকুমা আছে, তা ওই ঠাকুমা মানে ঘরোয়া এইরকম খাবার খায়। আমি ওই ঠাকুমার কাছ থেকেই শিখেছি। আমাদের মানে আমার মারা যেখানে বাড়ি করেছে তার পাশেই ওই ঠাকুমা থাকে। তা ওই কাকিমারই বাগান থেকে তুলে দিয়েছে আমাকে এই থানকুনি পাতাগুলো। তা ওই ঠাকুমা এইরকম বড়া খেতে বা মাছের ঝোলে মানে খেতে খুব ভালোবাসে। তা ঠাকুমা এখনও এত শক্ত, আপনাদেরকে দেখাবো, দেখবেন মানে কোনো রোগ বালা এরকম নাই, মানে পুরো তো অরিজিনালটা খাচ্ছে, কোনো সার দেওয়া বা কিছু নাই এটার মধ্যে। আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাবো আর একদিন। এটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, ঠাকুমাকে নিয়ে, কাকিমাকে নিয়ে, সবাইকে নিয়ে একসাথে আমি দেখাবো আপনাদেরকে। দেখুন ভাজাগুলো হয়ে গেছে, এবার আস্তে আস্তে তুলে নিই। তা এই ভাজাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন। আর চ্যানেলটাকে ভালো লেগে থাকলে, চ্যানেলটা শুধু আমার নয় আপনাদেরও, আপনারা দেখছেন বলে আমি এগিয়ে যাচ্ছি, তাই আপনারা সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকুন, আশা করে ভালো থাকবেন।